দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক ব্যক্তির। দুর্ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার আরামবাগের গির্জাতলা সংলগ্ন এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, আরামবাগ ব্লকের সালেপুর 2 নম্বর অঞ্চলের ডহরকুণ্ডুর বাসিন্দা পিন্টু মাইতি তার বাবাকে বাইকে নিয়ে আরামবাগের দিকে আসছিলেন। সেই সময় গির্জাতলা এলাকায় তার বাইক স্কিড করে, তিনি ছিটকে পড়েন বাবাকে নিয়ে রাস্তার পাশে। গুরুতর জখম অবস্থায় দুজনকে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে এলেও তাকে বাঁচানো যায়নি। মৃত্যু হয় পিন্টুর। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ওনারা ডোঙ্গল থেকে আরামবাগে দোকান আছে ওনাদের সতীতলার কাছে। তো ওই দোকানে আসছিলেন, ওর বাবাও ওনার সঙ্গে ছিলেন। তো রাস্তায় পুলিশি চেকিং ছিল, সেই চেকিংকে বাইপাস করে আসার সময় বাঁধ টপকে আসছিল, বাঁধ থেকে স্লিপ খেয়ে গেছে, গিয়ে কোনো কারণে ওনার ওই রকম হয়েছে। তো হ্যাঁ, গাড়ি সহই পড়েছে আর কি।
গাড়ি সহ পড়ে গেল? গাড়ি সহ?
তো তারপরেতে ওনার বাবা ধরে টানাটানি করছেন, আমরাও একটা গাড়ি নিয়ে আসছিলাম। তো দেখলাম যে ওনারা আমার বন্ধু আর কি, সঙ্গে সঙ্গে আমরা দাঁড়িয়ে ওনাদের উদ্ধার করলাম। আরও সব ছিল, তবে ওই প্রত্যেকে চেষ্টা করছে এ করার জন্য। যাই হোক, আমরা সব প্রশাসনকে খবর দিলাম, মানে ওখানে যারা আছেন ওনারা আধ ঘন্টা বাদে কাউকে পাঠালে, তার আগে আমরা মোটামুটি অ্যারেস্ট করে, হ্যাঁ, ওনাদের হসপিটালে পাঠালাম। তারপর হসপিটালে পাঠানোর পর ডাক্তারবাবু দেখে তো বললেন যে উনি এক্সপায়ারি হয়ে গেছে।
মানে বাবা আর ছেলে আসছিল?
হ্যাঁ, বাবা ছেলে।
কে চালাচ্ছিল গাড়িটা দাদা?
ওর ছেলেই চালাচ্ছেন, মানে যিনি মারা গেছেন উনিই চালাচ্ছেন।
ওনার নামটা?
কার?
যিনি মারা গেছেন, কিছু নাম জানা গেছে?
পিন্টু মাইতি।
কোথায় বাড়ি?
ডোঙ্গলে।
আরামবাগের কোথায় দোকান জানেন?
সতীতলায়।
কিসের জানেন?
মুদিখানা।
আর বাবা কেমন আছেন?
বাবাকে বুঝিয়ে, মানে খুব উনি বুঝতে পারেননি যে ছেলে এক্সপায়ার হয়ে গেছে।
মানে বাইক নিয়ে দুজনেই পড়ে গেছে?
হ্যাঁ, বাবাও সুস্থ আছে, বাবাকে বুঝিয়ে বাজিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
পুলিশকে নাকি সেই সময় বলা হয়েছিল যে তার ভ্যানেতে করে নাকি নিয়ে যাওয়ার জন্য, তো কিন্তু অনেক দেরি হয়েছিল,
হ্যাঁ, আমরা রিকোয়েস্ট করেছিলাম, তো ওনারা কোনো হ্যাঁ, দেরি হয়েছিল। আমরা রিকোয়েস্ট করেছিলাম যে এরকম এমার্জেন্সি ঘটনা, তো ওনারা বিষয়টা কোনো কারণে হয়তো এ করেছে, তো আমরা হ্যাঁ, নিজেদের প্রচেষ্টা এদিকে পাঠানো হয়েছে।
ডিলে হয়েছে।
ঠিক কোন জায়গাটা?
দেখুন, এখন ওনাদের গাফলতি কি ঠিক সেটা ওনারা চিন্তা ভাবনা করবেন।
ঠিক এক্স্যাক্টলি কোন জায়গাটা হয়েছে? জায়গাটা কি বলবো?
ও যে আপনার গির্জাতলা থেকে আসতে যে ইটের ভাটাগুলো আছে, চানাচুর ফ্যাক্টরি না, ইটের ভাটাগুলো আছে, ইটের ফ্যাক্টরি ওই ভাটার কাছে ওখানে নাকা চেকিং, ওইটা দিয়ে আর একটা রাস্তা আছে, ওই বাইপাস দিয়ে বেরিয়ে আসছিল।
চানাচুর ফ্যাক্টরি। আপনার পরিচয়?
আমার নাম জয়দেব মান।
কোথায় বাড়ি দাদা আপনার?
আরামবাগ।
ধন্যবাদ।
ডোঙ্গল থেকে উনি আসছেন আরামবাগে।
হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
উনি ব্যবসা করতো।
এমনি বাড়িতে কে কে আছেন ওনার?
বাড়িতে কাকু বাবা সবাই আছে।
না, ওনার কটা ছেলে মেয়ে?
ওনার দুটো ছেলে।
কোন গ্রামে বাড়ি?
ডহরকুন্ডু।
প্রতিদিনই কি আসেন?
হ্যাঁ, প্রতিদিনই আসে আমাদের রাস্তা।
আর বাবাকে কেন নিয়ে আসছিলেন?
বাবা ডাক্তার দেখাতে আসছিল আজকে।
ডাক্তার দেখাতে আসছিল। কি নাম বাবার আপনার?
বাবার নিতাই চরণ মাইতি।
নিতাই মাইতি।
হ্যাঁ।
আপনি কে, ছোট না বড়?
আমি ছোট, ও দাদা হয় উনি।
আপনি কি, আপনার নাম কি দাদা?
আমার নাম চিরঞ্জীব মাইতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।